আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশি কাটার একটি টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সেজন্য সামারিয়ান সুতা নিয়েছি গোলাপি কালারের এবং হুক নিয়েছি 3.0 mm। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব, সেই জন্য আঙুলের ওপর এভাবে ক্রস করে নিলাম সুতাটাকে। ক্রস করে নেওয়ার পরে আমি হুকটাকে ঢুকিয়ে নিলাম এবং লুপ বের করে আনলাম। তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে গেল। এখন এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি তিনটি চেন করে নেব, 1 2 3। তিনটি চেন করার পরে এই রিংয়ের মধ্যেই আরও 11টি ডাবল কুশি তৈরি করে নেব, অর্থাৎ মোট 12টি ডাবল কুশি আমি এই রিংয়ের মধ্যেই তৈরি করে নেব। তো দুইটি ডাবল কুশি করে নিলাম, তিনটি, চারটি। এভাবে আমি টোটাল 12টি ডাবল কুশি তৈরি করে নেব। 12টি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি। এখন ম্যাজিক রিংটি ছোট করে নেব। ম্যাজিক রিংটি ছোট করে নেওয়ার পরে আমি শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি তৈরি করেছিলাম, তার 3 নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। জয়েন করে নিয়েছি। এখন এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন একই ঘরে আরও একটি ডাবল কুশি তৈরি করে নেব। তারপরে ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। তারপরের ঘরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। অর্থাৎ এই রাউন্ডে আমি প্রত্যেকটি ডাবল কুশির ওপর দুইটি করে ডাবল কুশি তৈরি করে নেব। এখানে আমি 12টি ডাবল কুশি তৈরি করে নিয়েছি প্রথম রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আমি 24টি ডাবল কুশি তৈরি করে নেব। এখানে আমি 24টি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এখন 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই যে নিচে দুইটি করে ডাবল কুশি করেছি, একটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি। এখন সেই দুইটি ডাবল কুশির ওপরে তিনটি করে ডাবল কুশি তৈরি করব। তো দুইটি ডাবল কুশির প্রথম ডাবল কুশিতে আমি একটি ডাবল কুশি করে নিয়েছি। এখন দ্বিতীয় ডাবল কুশিতে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। এখানে আমি তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন পরের দুইটি ডাবল কুশির প্রথম ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, দ্বিতীয় ডাবল কুশিতে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই মোট তিনটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এভাবে আমি দুইটি ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি তৈরি করে নেব। পুরো রাউন্ডে একইভাবে আমি ডাবল কুশিগুলো তৈরি করে নেব। তৃতীয় রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এরপর আমি তিনটি ডাবল কুশির ওপরে চারটি ডাবল কুশি তৈরি করব। তো প্রথম ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি তৈরি করে নিলাম, দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তৃতীয় ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। আবারও পরের তিনটি ডাবল কুশির সেটের উপরে চারটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি, দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি, আর তৃতীয় ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব, একটি, দুইটি। এভাবে আমি চতুর্থ রাউন্ডটি কমপ্লিট করে নেব। চতুর্থ রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন এই চারটি ডাবল কুশির উপরে আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশির উপরে একটি করে নিয়েছি। এখন 2 নম্বর ডাবল কুশির উপরে ডাবল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব, আর 4 নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলে টোটাল পাঁচটি ডাবল কুশি হয়ে যাবে। আবারও পরের চারটি ডাবল কুশির উপরে আমি পাঁচটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি, দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি, তৃতীয় ডাবল কুশির উপরে একটি, আর চতুর্থ ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি পঞ্চম রাউন্ডটি কমপ্লিট করে নেব। একই নিয়মে আমি এই যে 1 2 3 4 5 এই পাঁচটি রাউন্ড যেভাবে করলাম, উপরে আমি আরও বেশ কয়েকটি রাউন্ড করে নেব একই নিয়মে। যেমন এখানে আমি চারটির উপর পাঁচটি ডাবল কুশি করেছি, আবার পাঁচটির উপর ছয়টি ডাবল কুশি করব, ছয়টির উপর সাতটি। ঠিক এভাবে আমি উপরের রাউন্ডগুলো কমপ্লিট করে নেব।
9টি রাউন্ড করে নিয়েছি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন আমি একটি চেন করে নেব। এই রাউন্ডে আমি সিঙ্গেল কুশি করব। তো 9 নম্বর রাউন্ডে এখানে 9টি ডাবল কুশির সেট তৈরি করে নিয়েছি। এখানে 9টি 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 করে 12 বার ডাবল কুশির সেট আমি তৈরি করে নিয়েছি। তো এই 9টি ডাবল কুশির উপরে আমি 10টি সিঙ্গেল কুশি করে নেব। তো প্রথম ডাবল কুশির উপরে আমি একটি চেন করে নিয়েছি, অর্থাৎ এই একটি চেনকে আমি একটি সিঙ্গেল কুশি ধরে নিলাম। দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম, তৃতীয় ডাবল কুশির উপরে একটি, চতুর্থ ডাবল কুশির উপরে একটি, পঞ্চম ডাবল কুশির উপরে একটি, ষষ্ঠ ডাবল কুশির উপরে একটি, সপ্তম ডাবল কুশির উপরে একটি, অষ্টম ডাবল কুশির উপরে একটি আর নবম ডাবল কুশির উপর
দুইটি সিঙ্গেল কুশি করে নেব, অর্থাৎ 9 নম্বর ডাবল কুশির উপরে আমি দুইটি সিঙ্গেল কুশি তৈরি করে নেব।
এখন আবারও পরের 9টি ডাবল কুশির উপরে আমি 10টি ডাবল কুশি তৈরি করব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে একটি, দ্বিতীয় ডাবল কুশির উপরে একটি, তৃতীয় ডাবল কুশির উপরে একটি, চতুর্থ ডাবল কুশির উপরে একটি, পঞ্চম ডাবল কুশির উপরে একটি, ষষ্ঠ ডাবল কুশির উপরে একটি, সপ্তম ডাবল কুশির উপরে একটি, অষ্টম ডাবল কুশির উপরে একটি এবং নবম অর্থাৎ 9 নম্বর ডাবল কুশির উপরে দুইটি সিঙ্গেল কুশি করে নেব, একটি, দুইটি। তো আমি প্রত্যেকবার 9 নম্বর ডাবল কুশির উপরে দুইটি সিঙ্গেল কুশি তৈরি করে নেব। তাহলে এখানে 9টি ডাবল কুশির উপরে 10টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। তো এভাবে আমি এই রাউন্ডটি তৈরি করে নেব। সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। স্লিপ স্টিচ দেওয়ার পরে এখানে আমি 6টি চেন করে নেব। 1 2 3 4 5 6। 6টি চেন করার পর এখান থেকে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব।
তারপর 12টি চেন করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12টি চেন করার পর এখান থেকে নিচ থেকে গুনবো 1 2 3, 3 নম্বর চেনের মধ্যে হুকটিকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর 2টি চেন করব। 2টি চেন করে এখান থেকে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব। এই যে দেখুন ডিজাইনটি। এখন আবারও 6টি চেন করে নেব। 1 2 3 4 5 6, 6টি চেন করার পর 1 2 3 4 5, 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর 12টি চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তারপর এখান থেকে 1 2 3, 3 নম্বর চেনে হুকটিকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর এখানে 2টি চেন করব। 2টি চেন করে এখান থেকে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও 6টি চেন করে নেব। 2 3 4 5 6। এখান থেকে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপর 12টি চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এরপর এই যে 12টি চেনের 1 2 3, 3 নম্বর চেনে হুকটিকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর 2টি চেন করব। 2টি চেন করে এখান থেকে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে আমি জয়েন করে নেব। প্রথম যে চেনটি করেছিলাম সেই চেনের মধ্যে হুকটিকে ঢুকিয়ে নিলাম এবং জয়েন করে নিলাম। এখন আমি এই 6টি চেনের মধ্যে 9টি সিঙ্গেল কুশি করে নেব। তো সিঙ্গেল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, 6টি, 7টি, 8টি, 9টি। 9টি সিঙ্গেল কুশি এখানে আমি করে নিয়েছি। এখন এদিকে যে দুইটি চেন আছে তার উপর দুইটি সিঙ্গেল কুশি করে নেব। একটি, দুইটি। দুইটি সিঙ্গেল কুশি করার পর এই যে এখানে চেনের রিংটা আছে, এই রিংয়ের মধ্যে 16টি ডাবল কুশি করে নেব। 16টি ডাবল কুশি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16টি ডাবল কুশি এখানে আমি করে নিয়েছি। এখন এই যে এদিকের দুইটি চেন আছে, এই দুইটি চেনের মধ্যে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, দুইটি সিঙ্গেল কুশি করে নিয়েছি। এখন এই যে এখানে আবারও 6টি চেন আছে, এই 6টি চেনের মধ্যে 9টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তারপর পাশের দুইটি চেনের মধ্যে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2। এখন আবারও এই যে এই চেন রিংটার মধ্যে, এই গোলাকার অংশের মধ্যে আমি 16টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16টি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই যে এই দুইটি চেনের মধ্যে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2। পাশের 6টি চেনের মধ্যে আবারও 9টি সিঙ্গেল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আবারও এই পরের দুইটি চেনের মধ্যে দুইটি সিঙ্গেল কুশি করে এই রিংয়ের মধ্যে 16টি ডাবল কুশি করে এই দুইটি চেনের মধ্যে দুইটি সিঙ্গেল কুশি করে এখানে 9টি সিঙ্গেল কুশি করে নেব। একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব।
পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে এখানে 9টি সিঙ্গেল কুশি করেছি, তার প্রথম 4টি সিঙ্গেল কুশির মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নেব। একটিতে দিয়ে নিলাম, দুইটিতে দিয়ে নিলাম, তিনটিতে স্লিপ স্টিচ দিয়ে নিলাম, চারটিতে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন 5 নম্বর সিঙ্গেল কুশির মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। এই সিঙ্গেল কুশিটি করার পরেই আমি একটি চেন করে নেব। একটি চেন করে এই যে এখানে যে 16টি ডাবল কুশি করেছি তার প্রথম দুইটি ডাবল কুশি বাদ দিয়ে তৃতীয় ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। তারপর একটি চেন করে তারপরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। আবারও একটি চেন করে তারপরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি 12টি ঘরে ডাবল কুশি করে নেব।
একটি ডাবল কুশি করব, একটি চেন, একটি ডাবল কুশি, একটি চেন। এখানে আমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি ডাবল কুশি করে নিয়েছি। এখন এই শেষের দুইটি ডাবল কুশি বাদ দেব। প্রথমে দুইটি ডাবল কুশি বাদ দিয়েছি এবং শেষের দুইটি ডাবল কুশি বাদ দেব। তাহলে 16টির মধ্যে 4টি বাদ দিলে বাকি 12টি ডাবল কুশির ওপর আমি ডাবল কুশি করে নিয়েছি এবং একটি করে মাঝখানে চেনের গ্যাপ নিয়েছি। এখন এখানে একটি চেন করে নেব। একটি চেন করে আবারও এই 9টি সিঙ্গেল কুশির মধ্যে 1 2 3 4 5, 5 নম্বর সিঙ্গেল কুশির মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব। তারপরে একটি চেন করে আবারও এখানকার 16টি ডাবল কুশির মধ্যে 12টি ডাবল কুশির মধ্যে আমি ডাবল কুশি করে নেব। সেজন্য প্রথমে দুইটি ডাবল কুশি বাদ দিলাম, তারপরে 3 নম্বর ডাবল কুশি থেকে ডাবল কুশি করা শুরু করব। তারপর একটি চেন করে আবারও তার পরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব, আবারও একটি চেন, তারপরের ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি। তো এভাবে আমি ডাবল কুশি এবং চেন করে নেব। 12টি ডাবল কুশি এখানে করে নিয়েছি। এখন একটি চেন করে এই যে এখানে 1 2 3 4 5, 5 নম্বর ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও একটি চেন করে এই পরের 16টি ডাবল কুশির মাঝখানের 12টি ডাবল কুশির মধ্যে আমি একটি করে ডাবল কুশি করে নেব এবং একটি করে চেনের গ্যাপ নেব। এভাবেই এখানে যেভাবে কাজটি করলাম ঠিক একইভাবে পুরো রাউন্ডে আমি ডিজাইনটি তুলে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে যে 5 নম্বর চেনের মধ্যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এবং একটি চেন করে নেব আর সুতাটি কেটে নেব।
এখন আমি এই নীল কালারের মালাইকট সুতাটি জয়েন করে নেব। তো সেজন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পরে এই যে এখানে আমি এই প্রথম যে একটি চেনের ঘর আছে এখানে কোনো কাজ করব না, দ্বিতীয় চেনটির ঘরে এই ঘরে সুতাটি জয়েন করে নেব। তো একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশিটি করার পরেই আমি এখানে তিনটি চেন করে নেব, 1 2 3। তিনটি চেন করার পরে এই যে নিচে দুইটি লুপ আছে, সিঙ্গেল কুশির উপরে দুইটি লুপ আছে, এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। এখানে একটি পিকক ডিজাইন করে নিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। সিঙ্গেল কুশিটি করার পরে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই যে তিনটি চেনের গোড়ায় দুটি লুপ আছে, এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো এবং একটি সিঙ্গেল কুশি করে নেব। আবারও তার পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল কুশি করে নেব এবং তিনটি চেন করে নেব। তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় যে দুইটি লুপ আছে এই লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। এখানে আমি পিকক ডিজাইন করে নিলাম। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টি ঘরে পিকক ডিজাইন করে নেব। আমি এখানে তিনটি ঘরে করে নিয়েছি। এখন বাকি 6টি ঘরে পিকক ডিজাইন করে নেব। এখানে আমি 9টি ঘরে 1 2 3 4 5 6 7 8 9, 9টি ঘরে পিকক ডিজাইন করেছি। প্রথম ঘরে এবং শেষ ঘরে কোনো পিকক ডিজাইন তৈরি করিনি। এখন এখান থেকে সরাসরি আবারও আমি এই দিকের এই ঘরটি বাদ দেব। প্রথম ঘরটি বাদ দিয়ে এই যে দ্বিতীয় ঘরে, দ্বিতীয় একটি চেনের ঘরের মধ্যে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম এবং এখানে একটি পিকক ডিজাইন তৈরি করে নেব। আবারও আমি এই ফুলটির ওপর 9টি ঘরে পিকক ডিজাইন তৈরি করে নেব। 9টি যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি পিকক ডিজাইন করে নেব।
এখানেও আমি 9টি ঘরে পিকক ডিজাইন করে নিয়েছি। এখন সরাসরি তার পরের ফুলটি প্রথম ঘর বাদ দিয়ে দ্বিতীয় একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল কুশি করে আবারও এখানে পিকক ডিজাইন তৈরি করে নেব। তো এভাবে আমি প্রত্যেকটি ফুলের ওপর পিকক ডিজাইনগুলো তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। শুরুতেই যেখানে সিঙ্গেল কুশি করেছিলাম সেই সিঙ্গেল কুশির মধ্যে আমি হুকটাকে ঢুকিয়ে সুতা বের করে এনে একটি স্লিপ স্টিচ করে নেব। তারপর একটি চেন করে নেব। একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এরপর আমি সুতাটি হাইড করে নেব। কুশিকাটার টেবিল ম্যাটটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।